আসসালামু আলাইকুম, EduVision-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি রসায়নের ষষ্ঠ অধ্যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অর্থাৎ মোলের ধারণা ও রাসায়নিক গণনা। এই অধ্যায় থেকে কোশ্চেন যদি শর্টের পরিবর্তে লং সিলেবাসও হতো তাও হান্ড্রেড পার্সেন্ট দিত, আর শর্ট সিলেবাস যেহেতু আছে তাহলে তো আপনি লিখে রাখতে পারেন হান্ড্রেডের থেকে হান্ড্রেড হান্ড্রেড যত স্টার আছে লিখে নিন, দিবে এক সেট তো দিবে, এক সেটের বেশি দিবে, দেড় সেট আসতে পারে। দেড় সেট জিনিসটা কি? কারণ কেমিস্ট্রি জানেন বিভিন্ন অধ্যায়ের সাথে মিক্সড হয়। সো আজকের যে ক্লাসটি যে অধ্যায়ের উপরে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। সো আমি এখানে যে অধ্যায়ের যে মেইন টপিকগুলো আছে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিকই বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করেন তাহলে দেখবেন এই অধ্যায়ের যে বেসিক ছিল থেকে মোটামুটি লেভেলের একটা পুরো লেভেলের আপনাদের মাঝে সকল কিছু ধারণা চলে আসবে ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। ফার্স্টেই আছে মোল। মোল জিনিসটা কি? মোল হচ্ছে পদার্থ পরিমাপের একটা একক। একক বলতে কি বোঝায়? সাপোজ যখন আপনি বাজারে যান, একটা মাছ ক্রয় করেন, মাছটা পরিমাপ করার পরে বলে না যে এক কেজি, এই যে একটা কেজি হলো, একের পরে এক কেজি বা দুই কেজি, একটা জিনিস দিয়ে যেটা দ্বারা আমি বুঝতে পারছি, একটা নির্দিষ্ট একটা মানটা বুঝতে পারছি। সাপোজ ওইটা না করে যদি যখন যান আপনি মনে করেন যে কি করবেন, যখন সেভেন আপ কিনতে যান, কেনার পরে বলে না এক লিটার, অর্থাৎ তরল পদার্থ পরিমাপের একক যেমন আছে, যেমন আপনি কোনো জিনিস অর্থাৎ আপনি যখন বললাম মাছ কিনলেন তখন যে মাছ এর পরিমাপ করার একটা একক আছে, ঠিক তেমনই পদার্থ পরিমাপেরও একটা নির্দিষ্ট একক আছে। এই এককটার নাম বলবে হচ্ছে মোল। আপনাকে ক নম্বরে বলতে পারে মোল কাকে বলে, তাহলে পদার্থ পরিমাপের এককের নাম কি? মোল। নেক্সট যে জিনিসটা আছে বলছে মোলার আয়তন। মোলার আয়তন জিনিসটা কি? এক মোল পরিমাণ পদার্থ যে আয়তনটা দখল করবে। এক মোল পরিমাণ পদার্থ বলতে কতটুকু হতে পারে? এক মোল বলতে দেখেন, সাপোজ যদি আমি একটা সহজ জিনিস চিন্তা করি, ও টুর ক্ষেত্রে চিন্তা করি, অর্থাৎ অক্সিজেনের ক্ষেত্রে যখন ও টু ট্রাই করছি, আপনাদের কিন্তু প্রিভিয়াস ক্লাসে আমি পারমাণবিক ভর, আণবিক ভরটা ইত্যাদি নিয়ে বলেছি। যখন ও টু আছে তাই না, তাহলে আমরা জানি এমনি ওর অক্সিজেনের পারমাণবিক ভর জানি কত? ষোলো। তাহলে ও টু আছে মানে কত? বত্রিশ। এই যে বত্রিশ পালাম না ও টুর ক্ষেত্রে, এই বত্রিশটাকে যদি গ্রামে আপনি কনভার্ট করে দেন, অর্থাৎ অক্সিজেনের ক্ষেত্রে ও টুর ক্ষেত্রে বত্রিশ গ্রাম মানে কি বলতে পারি? এক মোল বলতে পারি। বত্রিশ গ্রাম সমান এক মোল। সিমিলারলি যদি শুধুমাত্র এইচ থাকে হাইড্রোজেন, এর ক্ষেত্রে কত হয়? ওয়ান। এই ওয়ানটাই যদি মনে করেন এক গ্রাম আকারে লিখি, এটাই ধরে নেবেন এক মোল। অথবা আরেকভাবে বলতে পারি, সেটা কি প্রত্যেকটা অণুতে কি থাকে? সিক্স পয়েন্ট জিরো টু গুণ ten to the power twenty থ্রিটি অণু থাকে। এই পরিমাণটাকেও কি বলে? এক মোল বলে। কতটুকু? এই মানটা কিন্তু নির্দিষ্ট। দেখেন সিক্স পয়েন্ট জিরো টু গুণ ten to the power twenty three T, এটাও কিন্তু নির্দিষ্ট একটা মান, অর্থাৎ এই কয়টি অণু মাস্ট বি থাকে, প্রত্যেকটাতেই থাকবে। সো যদি কোনো অণুতে দেখেন সিক্স পয়েন্ট জিরো টু গুণ টেন টু the power twenty থ্রিতে অণু আছে, সেটা সমান এক মোল আমরা বলতে পারি। তাহলে আশা করি আপনারা অণু মোলার আয়তন জিনিসটা বুঝতে পেরেছেন। নেক্সট যে জিনিসটা আছে মোলার দ্রবণ। এখন মোলার দ্রবণটা কি এখন বুঝতে পারলাম, মোলার আয়তন বুঝলাম, মোলার দ্রবণ কি। মোলার দ্রবণের ক্ষেত্রে জাস্ট একটা জিনিস মনে রাখতে হবে, প্রতি লিটার দ্রবণে যদি এক লিটার ওখানে উল্লেখ থাকতে হবে, এক লিটার দ্রবণে যদি এক মোল পরিমাণ দ্রবীভূত থাকে তাহলে তাকে বলবে এক মোলার দ্রবণ। আপনাকে কিন্তু খুবই কমন একটা প্রশ্ন বলতে পারে, মোলার দ্রবণ কাকে বলে? আপনি লিখবেন কি, নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে যদি এক মোল পরিমাণ পদার্থ দ্রবীভূত থাকে বা মিশ্রিত থাকে তাকে বলবে কি মোলার দ্রবণ। এখন এখানে লিখেছি প্লাস ম্যাথ। ম্যাথ বলতে কি খুব ইম্পর্টেন্ট, এখান থেকে ম্যাথগুলো এক্সামে দেয়। একটা সূত্র আছে, সূত্রের সাহায্যে যাবতীয় ম্যাথগুলো করা যায়। কোনগুলো সেগুলো নিয়ে চলুন একটু দেখা যায়। আমাদের একটা সরকারি সূত্র বলতে পারেন, আমরা জানি ডাব্লু সমান এস এম ভি বাই এক হাজার। অর্থাৎ এখানে যে ম্যাথগুলো করব, উপরে যে জিনিসটা দেখলাম যে মোলার আয়তন, মোল বা মোলার দ্রবণ, এই তিনটা টপিকের উপরে এখান থেকে কিন্তু গ বা ঘ নম্বরে এক সেট পুরোটাও করে দিতে পারে কোশ্চেন। সো খুব ইম্পর্টেন্ট। এখানে ডাব্লু জিনিসটা কি? ডাব্লু বলতে বোঝাচ্ছে ওয়েট, অর্থাৎ কত গ্রাম আছে। যখন দেখবেন প্রশ্নে দেওয়া থাকবে, যদি বলে দেয়, সাপোজ যেমন বললো, সাপোজ আপনাদেরকে দিল, এটা আমি এখানে ইয়েতে দেখাই, দশ মনে করেন গ্রাম বললো, ও টুর ক্ষেত্রে বলছে, বলছে অক্সিজেন দশ গ্রাম আছে, ও টু দশ গ্রাম আছে, যেটা গ্রাম থাকবে এইটাই হবে কি ডাব্লুর মান, মনে থাকবে? যেটা জি থাকবে, অর্থাৎ কত গ্রাম যখনই বলে দেবে, বা কেজি, কেজি অত বড় মান দেয় না, কারণ কেমিস্ট্রিতে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বিক্রিয়া করা হয়, তাই না? সো দেখবেন ইউজুয়ালি গ্রামই দেওয়া থাকে, যদি গ্রাম যেটাই থাকবে ওইটাই কি ডাব্লুর মান, সোজাভাবে আমি বুঝে দেবো। আরেকটা জিনিস বলে না, যে বললো যে একটা পাত্র একশো মিলিলিটার পাত্রে অক্সিজেন আছে দশ গ্রাম, অর্থাৎ মনে করেন একটা পাত্র, এই যে একটা পাত্র, এরকম একটা বিকার থাকলো, এই বিকারে মনে করেন আমার পানি আছে, ঠিক আছে, যে অক্সিজেন বলে দিয়েছে কত গ্রাম আছে, দশ গ্রাম আছে, ও টু বলে দিয়েছে দশ গ্রাম, এখানে বলে দিয়েছে দশ গ্রাম, এইটা আমি ডাব্লুর মান দিলাম। টোটাল কত এম এল এখানেও বলে দিয়েছে, ভিতরে ধরেন আছে, আমাকে এখানে আরো আইডেন্টিফাইড করেছে একশো এম এল। আচ্ছা, তাহলে এম এল আছে, যেইটা দেখবেন মিলিলিটার থাকবে বা লিটার থাকবে। আরেকটা জিনিস থাকতে পারে, সবাই জিনিসটা নিয়ে কনফিউজ হয়, কনফিউজের কোনো কারণ নেই। এই জিনিসটা কি থাকতে পারে, যখনই মনে করেন আমার থাকবে, অর্থাৎ এটা ভির মান, তাহলে কত লিখবো একশো এম এল। কি কি থাকতে পারে, এম এল থাকতে পারে ভির ক্ষেত্রে, দেখেন কোন জিনিস থাকতে পারে, এম এল অথবা লিটার এল অথবা সিসিও থাকতে পারে, কিউবিক সেন্টিমিটার। এই সিসি বলতেও এম এলই বোঝায়। যদি এটাকে বলতো একশো এম এল না দিয়ে একশো সিসি বলতো, একই জিনিস, একশো এম এলও যায় একশো সিসিও তাই, কিন্তু লিটার কিন্তু এক সমান না, এক লিটার সমান এক হাজার এম এল, তখন সেই অনুযায়ী আপনি আপনাকে কনভার্ট করে নিতে হবে। আশা করছি আপনারা ভির মানটা বুঝতে পারেন। যেখানে এম এল, এল অথবা সিসি থাকবে তখনই আপনি কি করবেন, ভির মান বসাবেন। তাহলে ডাব্লুর মানও জানলেন। আর একটা জিনিস কি আছে এখানে দেখেন, এম আছে। এম বলতে কি আণবিক ভর কত এখানে, অর্থাৎ অক্সিজেন আছে। অক্সিজেনের আণবিক ভর একটু আগে লিখলাম কত, থার্টি টু। কিভাবে হইলো, ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ ষোলো গুণ দুই সমান থার্টি টু। দেখেন এখানকার ক্ষেত্রে আপনার তিনটা মান দেওয়া আছে, ডাব্লু আছে, ভি আছে, এম আছে। তাহলে আপনার কিসের মান বের করতে হচ্ছে, এস এর মান। তখন আমি এখান থেকে এই সূত্রটা ক্যালকুলেশন করতে পারি না, এস সমান কি লিখতে পারি, এই যে ডাব্লু এদিকে গেল, ডাব্লু গুণ এক হাজার বাই এম ভি। দেখেন একটা দিয়ে কিন্তু আমি অন্য সূত্র করতে পারছি, কারণ কি এখানে আমি দেখছি ডাব্লুর মান, এম এর মান আর ভির মান দেওয়া আছে। তাহলে এই ধরনের ম্যাথ যখন আপনাকে দিবে তখন দেখবেন তিনটা মান দিয়ে দিয়েছে, বাকি একটা বের করতে বলেছে। কখনো বলবে এস এর মান বের করা, কখনো ডাব্লুর মান, কখনো বলবে যে ভির মান এভাবে বের করো। এখন এস জিনিসটা কিভাবে বুঝবো, পরীক্ষায় এস কিভাবে থাকে, এস এ ইউজারে বলবে যে জিরো পয়েন্ট ওয়ান মোল আছে, বলে দিতে পারে জিরো পয়েন্ট ওয়ান মোল, এমন বলতে পারে যে পরীক্ষায় যদি এস কিভাবে বুঝবেন, এস সমান দেখবেন এমন থাকবে, বলবে জিরো পয়েন্ট ওয়ান এমন মোল এম থাকবে, অথবা বাংলায় মোল কথা থাকবে। আরেকটা জিনিসও থাকতে পারে, বলতে পারে ডেসি, ডেসিমোলার। ডেসি বললে কি হবে, এইটা কিন্তু ডেসিমোলার, জিরো পয়েন্ট ওয়ান মানে ডেসিমোলার, ডেসিমোলার এটা নাম। আর আরেকটা জিনিস আছে, ডেসি আছে, সেমিমোলার আছে। সেমিমোলার মানে জিরো পয়েন্ট ফাইভ এম, এগুলো কিন্তু মনে রাখতে হবে, এমসিকিউর ক্ষেত্রেও দেয় বা পরীক্ষায় বলতে পারে সেমিমোলার, তখন জিরো পয়েন্ট ফাইভ এটা আপনাকে ধরে নিতে হবে। আরেকটা বলতে সেন্টিমোলার, সেন্টিমোলার বলে zero point zero one M. আশা করছি আপনারা এই ধরনের ম্যাথগুলো আসলে ইজিলি কিন্তু করতে পারবেন। এখন নেক্সট যে জিনিসটা আছে আমি তাতে চলে যাবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন এই ম্যাথগুলো কিন্তু সহজ হলেও কিন্তু আপনার যদি সূত্রগুলো মনে না থাকে বা ডাব্লু ধরতে না পারেন কোনটা ডাব্লু কোনটা এস এম ভি, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যান্সার করতে পারবেন না। নেক্সট যে জিনিসটা আছে দেখেন হচ্ছে শতকরা সংযুক্তি নির্ণয় করো। আসলে এর জন্য আমি এটা লিখে রাখছি আর কি। শতকরা সংযুক্তি আপনার কিন্তু দেওয়ার চান্স অনেক বেশি। একটু আগে যেটা দেখলেন ওটাও খুব ইম্পর্টেন্ট ছিল, এখন শতকরা সংযুক্তিটাও দেওয়ার চান্স অনেক বেশি। সো এখানে যে আমি ইম্পর্টেন্ট যে জিনিসটা দেখাচ্ছিলাম এটা ইম্পর্টেন্ট দিছি, তারপরে যে শতকরা সংযুক্তি এখন যেটা করাবো সেও খুব ইম্পর্টেন্ট। শতকরা সংযুক্তি আপনি কিভাবে করবেন, আগে শতকরা জিনিসটা কি কিভাবে বুঝবেন যে শতকরা। সাপোজ দেখেন শতকরার ক্ষেত্রে আসি, শতকরা জিনিসটা এমন, সাপোজ একটা বিক্রিয়া দেখেন, মনে করেন যে এইচসিএল আছে না, হাইড্রোক্লোরিক অ্যাসিড জানি আমরা, তাই না? টোটালটা যদি আণবিক ভর বের করি তাহলে কথায় ওয়ান প্লাস Thirty five point five, total কত হয় থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, তার মানে ছত্রিশ পয়েন্ট পাঁচ টোটাল। তাহলে এখান থেকে যদি আমি বলি ক্লোরিনের শতকরা মানটা কত, তাহলে কি লিখবেন দেখেন, এই যে ছত্রিশ পয়েন্ট পাঁচ, তাই না, টোটাল যত আছে এততে ক্লোরিন কত আছে বলেন তো? ক্লোরিনের ক্ষেত্রে যদি আমি নির্ণয় করি ছত্রিশ পয়েন্ট পাঁচে ক্লোরিন আছে কত, পঁয়ত্রিশ দশমিক পাঁচ না, এই যে থার্টি ফাইভ পয়েন্ট পাঁচ, তাহলে একে কত, একে দিলে কত হয় পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ বাই ছত্রিশ দশমিক পাঁচ, আর এটা যদি আমি করি একশোই কত, যা বেরোবে এখানকার যে মানটা এইটাই আপনার বেরিয়ে যাবে কি শতকরা পরিমাণটা টোটাল। তাহলে এইভাবে কিন্তু আমরা কি করতে পারি, শতকরা মান যে কোনোটা বের করতে পারি। সম্পূর্ণ আণবিক ভর নিচে ভাগ করে উপরে যে পরিমাণ ব্যবহৃত হয়েছে তার সাথে একশো গুণ করে পার্সেন্ট দিয়ে দেবো। আশা করছি আপনারা শতকরা জিনিসটা বুঝছেন। এখন যদি আসে বলে দেখেন এখান থেকে বলছে যে স্থূল সংকেত নির্ণয় কর। স্থূল সংকেতের ক্ষেত্রে শতকরা পরিমাণটা দেওয়া থাকবে, আপনাকে স্থূল সংকেতটা বের করতে হবে। কিভাবে করবেন দেখেন, এটা কিন্তু এক্সামে খুবই দেয়। আপনার এখানে মনে করেন প্রশ্ন এই মানটা উপরে মানটা দেওয়া আছে, যেটা ব্লু পেন দিয়ে লেখা আছে, দেখেন বলে দিয়েছে কার্বনের পরিমাণ বত্রিশ sorry ninety two point three one percent বিরানব্বই দশমিক তিন এক পার্সেন্ট এবং হাইড্রোজেনের পরিমাণ সাত দশমিক ছয় নয় পার্সেন্ট। ফার্স্ট একটা কাজ করে নেবেন, না হলে ভুল যায়। এই দুইটা পার্সেন্টেজের মান আগে যোগ করে দেখবেন একশো হচ্ছে কিনা, অথবা একশোর একদম কাছাকাছি আছে কিনা, ninety nine point nine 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 বা নাইন এইট এরকম যদি থাকে তাহলে দেখবেন যে না আর কোনো মৌল নাই, যদি না থাকে পরে একশো বাদ দিয়ে অন্য কোনো একটা মৌল থাকবে। আচ্ছা যাই হোক, তাহলে দেখলেন এখন যখন করবেন এরকম কার্বন আর হাইড্রোজেনের দেওয়া আছে, তাহলে প্রথম কাজ আমাদের কি, এই যে কার্বনের যত দেওয়া আছে না, তাহলে এই কার্বনের এই মানকে আমি স্থূল সংকেত নির্ণয় করছি। স্থূল সংকেতের ক্ষেত্রে কি আমি বললাম কার্বনের মানটা, কার্বনের ক্ষেত্রে কত দেওয়া আছে দেখেন ninety two point three one percent, তাই না? এটাকে কি করবেন, কার্বনের যে পারমাণবিক ভর আছে সেই ভর দিয়ে আপনি ভাগ করবেন। কার্বনের পারমাণবিক ভর কত, টুয়েলভ, তাহলে এটাকে টুয়েলভ দিয়ে ভাগ করবেন। আর হাইড্রোজেনের ক্ষেত্রে কি করবেন, দেখেন হাইড্রোজেন আছে তাই না, এই যে হাইড্রোজেনের এই যে সেভেন পয়েন্ট সিক্স নাইন আছে, সেভেন পয়েন্ট সিক্স নাইন দিয়ে এর পারমাণবিক ভর দিয়ে আপনি ভাগ করবেন। তাহলে এখানকার ক্ষেত্রে একটা মান পাবেন যে আপনি যখন করলেন দেখেন সেভেন পয়েন্ট কত সিক্স নাইন একটা মান পেয়ে গেলেন। কিভাবে করলেন, আপনি হাইড্রোজেনের মানকে যখন হাইড্রোজেনের নিজস্ব পারমাণবিক ভর দিয়ে ভাগ করলেন তখন একটা মান পাবেন, এবং কার্বনের যে পার্সেন্টটা দেওয়া আছে তাকে যদি কার্বনের নিজস্ব পারমাণবিক ভর দিয়ে ভাগ করেন তাহলে এখানেও কিন্তু একটা মান পাবেন। এখানেও যদি করেন সেই অ্যান্সারটা সেমই আসে, অর্থাৎ সেভেন পয়েন্ট সিক্স নাইনই আসে। এবার আপনার করণীয় কি, ফার্স্টে একটু লিখে নেবেন যে নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। এবার কি করবেন, উভয়ের মধ্যে দেখবেন কোন ভাগফলটা ছোট হয়েছে। এখানে দেখেন দুটো ভাগফলই সেভেন মানে সেভেন পয়েন্ট সিক্স নাইনই না একই না, তাহলে যে কোনো একটা ভাগ করলেই হবে। দুইটা বা তিনটা যদি এমন পরমাণু থাকে ভাগ করে দেখবেন যেটার মানটা সবচেয়ে কি হয় ছোট হয়, তাহলে দুইটাই দেখছেন সেভেন পয়েন্ট কত সিক্স নাইন। তাহলে কি করবেন, এই যে যে প্রাপ্ত ভাগফলকে লিখবেন, প্রাপ্ত ভাগফলকে তাদের ছোট ভাগফল দিয়ে ভাগ করে পায়। তাহলে এবার কার্বনের ক্ষেত্রে কি হবে বলেন তো? কার্বনের ক্ষেত্রে যে সেভেন পয়েন্ট সিক্স নাইন ভাগ সেভেন পয়েন্ট সিক্স নাইনই না, তাহলে করলে কত হয় ওয়ান। হাইড্রোজেনের ক্ষেত্রে সিমিলারলি যদি করেন তাহলে কত আসবে? সে ওয়ানই আসবে রে, তাই না? তাহলে ওয়ান আর ওয়ান চলে আসলো না। তাহলে পরমাণু কি কি ছিল দেখেন, একটা ছিল কি কার্বন, তাহলে কার্বনও ওয়ান থাকছে, হাইড্রোজেনও কি একটা ওয়ান থাকছে। তাহলে আমি এটা মৌলটা কি বের জানালাম, কার্বন আর হাইড্রোজেন থাকছে শুধুমাত্র। এইটাই কিন্তু আমার কি হয়ে গেল, স্থূল সংকেত নির্ণয় হয়ে গেল। অর্থাৎ সি আর এইচ আছে, এখানেও ওয়ান দেখছি, ওখানেও ওয়ান দেখছি, কোনো ধরনের চেঞ্জ কিন্তু আমি পাচ্ছি না। এখন দেখেন এইটা গেল স্থূল সংকেত, এরপর আসবে আণবিক সংকেত। আণবিক সংকেত জিনিসটা কি? তবে হ্যাঁ, একটা জিনিস থাকে স্থূল সংকেত আর আণবিক সংকেতের ভিতরে। আচ্ছা, আণবিক সংকেতটা করে নিই, তারপরে বলছি কি থাকে। মনে করেন স্থূল সংকেত নির্ণয় করে ফেলেছেন, যদি আপনাকে আণবিক সংকেত নির্ণয় করতে দেয়, আণবিক সংকেত যদি নির্ণয় করতে দেয় তাহলে এই লাইনটা দেওয়া থাকবে, আণবিক ভর দেওয়া থাকবে। যখন এই ভরটা দেওয়া থাকবে না তখন আপনার করণীয় এই যে স্থূল সংকেত যা বেরিয়েছে এটাকে আপনি এন ধরে নেবেন, ধরে টোটাল যত আছে তত লিখবেন, সেভেন্টি এইট আছে। তাহলে যদি আপনি ক্যালকুলেশন করেন এখান থেকে এই সি আর এইচ এর আণবিক ভর জানি কত হয়, কার্বনের ক্ষেত্রে বারো, হাইড্রোজেনের এক, যোগ করলে কত হয় তেরো, তার মানে থার্টিন এন হচ্ছে, তাই না? অর্থাৎ এন এর সাথে থার্টিন থাকছে, ওই করলে গেলে কি গুণ আছে, এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে seventy eight divided by thirteen. যদি আপনি এমন করে করেন তাহলে দেখবেন কত বেরোচ্ছে, সিক্স বেরোচ্ছে। তাহলে দেখেন এখানে সিক্স বেরোলো। তাহলে এই ক্ষেত্রে আমি আণবিক সংকেত যখন বের করছি সেই ক্ষেত্রে আমি এমন লিখতে পারি না সির মানও সিক্স, এইচ এর মানও সিক্স। তাহলে দেখেন আপনারা হয়তো বলতে পারেন তাহলে স্থূল সংকেত বের করে এখানে আণবিক সংকেতটা বের করব, আণবিক সংকেত এই জন্য বের করবো। দেখেন আমরা জানি ঠিক আছে, যখন আণবিক সংকেত করেছি তখন এক্স্যাক্টলি বলতে পারছি কার্বনের সাথে ছয়ই আছে, হাইড্রোজেনের সাথে ছয়ই আছে, কিন্তু যখন এই যে এরকম স্থূল সংকেত আকারে ছিল তখন কিন্তু বলতে পারছিলাম না। কারণ কি, যদি এখানে বারো থাকে কেন বারো, বারো বারো ভাগ করলে কত হয়, সে ওয়ানই থাকে, তাই না? কোনো সেন্স তো বুঝছি না। কিন্তু যখন আপনি আণবিক সংকেত বের করেছেন আপনি মাস্ট বলতে পারেন কার্বনের ক্ষেত্রে ছয় থাকে, হাইড্রোজেনের ক্ষেত্রেও ছয়ই থাকে। অর্থাৎ আণবিক সংকেত দ্বারা এক্স্যাক্টলি মান বোঝা যায় পরমাণুতে কতটি সংখ্যক অণু আছে, হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাবেই, আর কিন্তু শতকরা মান দিয়ে পুরোপুরি বোঝা যায় না। তাহলে এটাও একটা পার্থক্য বলতে পারেন স্থূল সংকেত আণবিক সংকেতের। তেমন স্থূল সংকেত করার জন্য আণবিক ভরের প্রয়োজন নাই, কিন্তু আণবিক সংকেত নির্ণয় করার জন্য আণবিক ভরের প্রয়োজন। এই দুটো পার্থক্য হয়ে গেল, খ নম্বর তো পেরেই গেলেন। আর এটা যখন দেবে তখন গ বা ঘতে দিবে। তাহলে এখানে স্থূল সংকেত আণবিক সংকেত এগুলো কিন্তু স্টার, কারণ কি এগুলো দেওয়ার চান্স অনেক বেশি। পরে আছে রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ, এই উরুস বা শিখাইছে আপনাদের, আর কত দেখাবো। আচ্ছা বলি রাসায়নিক বিক্রিয়া বলতে কি বোঝায়? এমন কিছু বিক্রিয়া করবে যা বিক্রিয়া করে উৎপাদে একটা অন্য ধরনের একটা পদার্থ তৈরি হবে, যার মাধ্যমে মনে করেন বিক্রিয়ক ভেঙে যে উৎপাদটা হলো, ওই উৎপাদটা যদি আবার আমি ব্যাক আনি তাহলে মনে করেন যে পুরোপুরি আমি সেটা আর পাবো না ব্যাক, অর্থাৎ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন ঘটবে। যে পরিবর্তন ঘটে এটাই বলে রাসায়নিক বিক্রিয়া বলতে পারেন বা রাসায়নিক পরিবর্তন যাই বলতে পারেন। নেক্সট একটা জিনিস আছে রাসায়নিক সমতাকরণ। একটা বিক্রিয়া আছে, এই বিক্রিয়াতেই দেখেন ম্যাগনেসিয়াম আর অক্সিজেন আছে, এখান থেকে বিক্রিয়া করে কি হয়েছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে সমতা কিভাবে করবো? দেখেন বিক্রিয়কে সমতা বলতে বোঝায় বিক্রিয়কে যে কয় মোল আছে উৎপাদক সেই কয় মোল থাকতে হবে। ম্যাগনেসিয়াম এখানে একটা আছে, তাই না? কারণ কিছু নেই মানে একটা আছে ওয়ান। এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড যদি দেয়, ম্যাগনেসিয়াম এখানে কত আছে? ওয়ান আছে, ভালো কথা। কিন্তু অক্সিজেন এখানে দেখছে দুইটা আছে, তাহলে এ তো উস্তাদি করছে, তাই না? একে যদি উস্তাদি ভাঙাতে হয় তাহলে এখানেও যদি আমি দুই দিই তাহলে কাহিনীটা কি হবে? দেখেন অক্সিজেন এখন দুটো, কিন্তু ঝামেলাটা কি হয়ে গেল, ম্যাগনেসিয়ামও দুইটা হয়ে গেল। তাহলে কি করণীয় করতে পারি? অক্সিজেন দুটো, এখানেও দুটো মিলে গিয়েছে, ম্যাগনেসিয়াম দুটো হয়ে গেল, তাহলে ম্যাগনেসিয়ামের আগে একটা টু দিয়ে দেবো। যদি দিই, এখন দেখেন বিক্রিয়কের অর্থাৎ এখানেও ম্যাগনেসিয়াম দুটো অক্সিজেন দুটো, এখানেও ম্যাগনেসিয়াম দুটো অক্সিজেন দুটো, তাহলে এখন কিন্তু সমান আছে। যখনই আমার মিলে যাবে তখনই সেটা বলবে সমতাকরণ, অর্থাৎ সমান হয়ে গেছে উভয় দিকে। আশা করি সমতাকরণটাও আপনারা বুঝেছেন। এখন যে জিনিসটা বাকি থাকে সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। Not only খুব বাট অলসো অনেক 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 ইম্পর্টেন্ট। এটা ঘ নম্বরে আসার chance ninety nine point nine nine percent. So খুব মন দিয়ে একটু বোঝার চেষ্টা করবেন, লিমিটিং বিক্রিয়ক খুব ইম্পর্টেন্ট। মানে যত স্টার দিবেন তত কি কম হয়ে যায় বলতে পারেন। আচ্ছা যাই হলো, এখন দেখেন লিমিটিং বিক্রিয়ক জিনিসটাকে আগে বুঝতে হবে। যদি বিক্রিয়া করার ভিতর অর্থাৎ বিক্রিয়ক যে দুটো থাকে না, দুটো বা তিনটা হতে পারে, যেমন এখানে ম্যাগনেসিয়াম আর অক্সিজেনই দেখেন, এই দুটো বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হয়েছে, ঠিক আছে। এই ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন যে বিক্রিয়া করলো, দুটো বিক্রিয়া করার মধ্যে যেটা আগে ফুরিয়ে যাবে, অর্থাৎ আপনি ধরেন ম্যাগনেসিয়াম নিলেন বিশ গ্রাম, অক্সিজেন নিলেন দশ গ্রাম সাপোজ, তাহলে দুইটা বিক্রিয়া করছেন, করতে যে যেটা আগে শেষ হয়ে যাচ্ছে, যেটা আগে শেষ হয়ে যাবে ওইটাই লিমিটিং বিক্রিয়ক। আরো যদি সহজভাবে বলি, সাপোজ মনে করেন ডিম পোস্ট তো সবাই করছেন, তাই না? যখন আপনি তেল দিলেন ডিম দিলেন, ঠিক না? তেল একটু নির্দিষ্ট মানে দিয়েছেন, ডিম একটু নির্দিষ্ট মানে দিয়েছেন। যদি তেলের পরিমাণটা দেখেন দেখেন যে কম হয়েছে, তখন ডিম কিন্তু লেগে যায়। লেগে যাওয়াটা মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট এটা, তেলের পরিমাণ কম দিয়েছেন মানে কি, ডিমটা ভাজা শেষ হওয়ার আগে, পোস্ট হওয়ার আগেই তেলটা শেষ হয়ে গিয়েছে। যদি শেষ হয়ে যায় তাহলে তেলটা হবে লিমিটিং বিক্রিয়ক। I think বুঝছেন। এখন দেখেন আমি কিভাবে বুঝবো কোনটা লিমিটিং বিক্রিয়ক, করার আগেও বোঝা যায়। তাহলে দেখেন কিভাবে বোঝা যাবে। দেখেন এখানকার ক্ষেত্রে তাহলে এমজি আছে, আমরা পারমাণবিক ভর কত জানি ম্যাগনেসিয়ামের জানি, ম্যাগনেসিয়াম পারমাণবিক ভর হচ্ছে চব্বিশ, তাহলে এটা দুইটা আছে তাই না, তাহলে দুই গুণ টোয়েন্টি ফোর। আর অক্সিজেনের জানি কত, সিক্সটিন গুণ টু, তাই না? আমরা এইভাবে কিন্তু পারমাণবিক ভরটা বের করে নিতে পারি। আগে একটা জিনিস বলে নিই, আপনারা ভেবেন না জাস্ট এই টপিকগুলো বুঝিয়ে দিচ্ছি মানে এই অধ্যায় সব হান্ড্রেড পার্সেন্ট এখন করতে পারবেন, বিষয় এমন না। আমি অধ্যায় বাই অধ্যায় প্রত্যেকটা লেকচারের টপিকগুলো বোঝানোর চেষ্টা করছি যাতে অধ্যায়টা আপনাদের মাথার মধ্যে কনসেপ্টটা ক্লিয়ার থাকে। পরবর্তীতে যখন আমি বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করাবো তখন কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন ইনশাল্লাহ। এর জন্য আমাদের EduVision পেজে আপনাদেরকে কিন্তু যুক্ত থাকতে হবে। EduVision মাস্টার্স কোর্সে আপনারা জয়েন থাকুন, সম্পূর্ণ ফ্রি কোর্স। কিভাবে জয়েন হবেন EduVision পেজে মেসেজ দিলেই আপনাদেরকে জয়েন করে নেওয়া হবে ইনশাল্লাহ। আর নিয়মিত এখানে সকল সাবজেক্টই ক্লাস নেওয়া হচ্ছে, সো ক্লাসগুলো মন দিয়ে করবেন এবং সাথে আপনারা কি করবেন, অনলাইন যে এক্সামগুলো নিচ্ছি সম্পূর্ণ ফ্রি, সবগুলো পরীক্ষাগুলো নিয়মিত দিতে থাকুন। আচ্ছা দেখেন লিমিটিং বিক্রিয়ক কিভাবে করে। তাহলে এখানে দেখবেন ম্যাগনেসিয়াম লাগছে দুই গুণ চব্বিশ অর্থাৎ আটচল্লিশ, আর অক্সিজেন লাগছে ষোলো দুগুণই বত্রিশ, আর টোটাল কি পাচ্ছি এটা যদি আপনি আলাদাভাবে করে নিতে চান নিতে পারেন। আচ্ছা যাই হলো, আমরা দেখছি বারো আর অক্সিজেনের জানি কত, অক্সিজেন হচ্ছে ষোলো, তাহলে বারো ষোলো যোগ করলে কত হয় আঠাশ, অর্থাৎ এমন বারো যোগ ষোলো, এখানে কি আছে টু আছে তাই না, তাহলে টু যদি করি টোয়েন্টি এইট টু অর্থাৎ ফিফটি সিক্স। তাহলে দেখছি আপনি দেখেন এখানে টোটাল কত গ্রাম লাগে, আপনাদের সহজভাবে আপনি বলে দিতে পারবেন কোনটা লিমিটিং বিক্রিয়ক। দেখেন এখানে টোটাল দেখছেন আটচল্লিশ গ্রাম, এখানে লাগছে থার্টি টু গ্রাম। তাহলে বলেন একটা বিক্রিয়া করতে যখন সমতা আকারে থাকবে, সমতা মানে কি আপনি জানেন বিক্রিয়কের যে মান আছে উৎপাদক সেই একই পরিমাণ আছে, সমান আকারে আমি সমতা করে নিয়েছি। তাহলে এখানে দেখেন এই সমতাকরণ বিক্রিয়ার ক্ষেত্রে যখন দেখছেন যে ম্যাগনেসিয়াম লাগছে আটচল্লিশ গ্রাম আর অক্সিজেন লাগছে বত্রিশ গ্রাম, তাহলে লিমিটিং বিক্রিয়ক কোনটা বলেন তো? আপনারা কি মনে করছেন অক্সিজেন বত্রিশ গ্রাম কম আছে বলে এটা লিমিটিং বিক্রিয়ক? না, যেটা কম থাকবে এটা কিন্তু আমি বলিনি, আমি বলেছি যেটা মনে করেন আগে শেষ হয়ে যাবে, আগে শেষ হওয়া লাগবে। কারণ দেখেন এই সেম বিক্রিয়া করতে ম্যাগনেসিয়াম আটচল্লিশ গ্রাম লেগে গেল, তার মানে কি এই যদি বত্রিশ বত্রিশ গ্রাম লেভেলে আসেন, সমান সমান আকারে আসেন, সেই ক্ষেত্রে দেখতে গেলে কি হয়, এই যে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি ম্যাগনেসিয়াম না আগেই শেষ হয়ে গিয়েছে। আগে কিভাবে বুঝলেন আরো সহজভাবে বলি, দেখেন অক্সিজেন আছে বত্রিশ গ্রাম তাই না, তাহলে সেম পরিমাণ যদি ম্যাগনেসিয়াম আমি নিতাম বত্রিশ গ্রাম, তাহলে তো বিক্রিয়াটা সমান সমান মানে কি, আমার কথা যেহেতু সমতাকরণ বিক্রিয়া, তার মানে কি আপনার ম্যাগনে অক্সিজেন যেহেতু বত্রিশ গ্রাম লেগেছে, ম্যাগনেসিয়ামও নিশ্চয়ই বত্রিশ গ্রামে লাগার কথা ছিল, কিন্তু না, ম্যাগনেসিয়াম বত্রিশ গ্রামে বিক্রিয়াটা পুরোপুরি করতে পারে না। অর্থাৎ যখন ম্যাগনেসিয়াম আপনি বত্রিশ গ্রাম বা সমান পরিমাণে নিয়েছেন ই সমান পরিমাণে, তখন ম্যাগনেসিয়াম হয়নি, অর্থাৎ ম্যাগনেসিয়াম তখন শেষ হয়ে গিয়েছে, বত্রিশ গ্রামে ম্যাগনেসিয়াম স্টপ হয়ে গিয়েছে। পরে এই যে টোটাল আটচল্লিশ না মানে আরো ষোলো গ্রাম আপনাকে যোগ করা লেগেছে।
অর্থাৎ ম্যাগনেসিয়াম আগেই ফুরিয়ে গিয়েছে। তাও যদি মাথায় না বুঝতে পারেন, আমি একটা সোজা কথা বলে দিই, সমতাকরণ করার পরে দেখবেন যে মানটা বড় হচ্ছে, অর্থাৎ ম্যাগনেসিয়াম দেখছেন এখানে আটচল্লিশ গ্রাম বেশি আছে, তার মানে এটাই কি হবে? লিমিটিং বিক্রিয়ক। অথবা আরেকভাবেও করা যায়, যেহেতু এটা কয় মোল আছে দেখেন তো দুই মোল আছে না, দুই মোল মানে কি? এই দেখেন, এই যে আমরা জানি এক মোলে কতটুকু অণু থাকে জানি সিক্স পয়েন্ট জিরো টু গুণ ten to the power twenty three T, তার মানে এখানকার ক্ষেত্রে ম্যাগনেসিয়াম আছে কয়টা দেখেন তো দুইটা আছে, তাই না? দুই গুণ, এইটা আছে কিসের পরিমাণ? ম্যাগনেসিয়ামের পরিমাণ। কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে আগে কি কোনো সংখ্যা আছে এখানে? কোনো কিছু আছে এখানে? কিছু আছে? দেখেন কোনো সংখ্যা বা কোনো কিছু কিন্তু নাই। অক্সিজেনে যেহেতু এখানে কিছু নাই, তাহলে সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, এখানে বলতে পারি শুধুমাত্র সিক্স পয়েন্ট জিরো টু গুণ ten to the power twenty three T আছে, তাই না? তাহলে দেখেন যদি অণুর ক্ষেত্রে তুলনা করেন তাহলে অণু দেখেন এখানে বেশি লেগে যাচ্ছে, বললাম যে মানটা বড় থাকবে সেই মানটাই হবে লিমিটিং বিক্রিয়ক, কারণ সে সমান মান থেকেও আরো বেশি মানটা নিচ্ছে। আশা করছি আপনারা লিমিটিং বিক্রিয়ক জিনিসটাও বুঝেছেন। আরো বিস্তারিত যখন আমরা ক্লাসে বুঝাবো তখন কিন্তু আপনারা দেখতে পারবেন বোর্ডের কোশ্চেন যখন সলভ করব। আজকের ক্লাস এই পর্যন্ত। আপনারা EduVision কোর্সে জয়েন থাকুন, প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে নেওয়া হচ্ছে, ক্লাসগুলো করুন। সকালে ভালো থাকুন, শুভেচ্ছা রইল EduVision-এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।